আওয়ামী লীগকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচনের প্রস্তুতি নিতে আহ্বান। এদিকে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে বললেন মুজিবুর রহমান। জানিয়ে দেব নির্বাচনের প্রস্তুতির সময় আছে দুই থেকে আড়াই মাস বলছেন ওবায়দুল কাদের। এদিকে নবীগঞ্জে দুই গ্রামবাসীর সংঘর্ষে পুলিশ সহ আহত দেড় শতাধিক। জানিয়ে দেব গুলিস্তানে ভবনটির বেসমেন্টে বিস্ফোরণ হয়েছে বলছে সেনাবাহিনী। এবং সর্বশেষ জানিয়ে দেব সেই ভয়াবহ ইতিহাস, মিয়ানমারে সেনাবাহিনীর ক্ষমতা দখল, জরুরি অবস্থা জারি, কিভাবে হয়েছিল সেই ঘটনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন। বর্তমান দু হাজার তেইশ সাল bangladesh এর জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই সময়ে আওয়ামী লীগ এবং বিএনপি আলাদাভাবে কর্মসূচি গ্রহণ করেছে। নির্বাচনের আর বেশি সময় নেই, এই পর্যায়ে মাঠে নেমেছে দুই দল। তবে বিএনপি পর্যায়ক্রমে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র অন্যদিকে বিদেশি সমর্থন যোগানোর চেষ্টা করছে। অপরদিকে আওয়ামী লীগ ভয়াবহ চাপে রয়েছে, কারণ একদিকে বিশ্ব যেমন bangladesh কে চাপ দিচ্ছে, তেমনইভাবে bangladesh এর অর্থনৈতিক অবস্থাও বিপর্যয় হয়েছে। প্রত্যেকটা জিনিসের দাম বাড়তি, কিনতে গেলে দাম বাড়তি, অবশ্য কৃষকের ফসলের কোনো দাম নেই। এমত অবস্থায় পুরো bangladesh এর জনগণ এখন মনক্ষুণ্ণ হয়ে রয়েছে। আর এই নির্বাচন যদি আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে হয়, আর এই বিএনপি যদি নির্বাচনে অংশগ্রহণ করে এবং সুষ্ঠুভাবে নির্বাচন হয়, তাহলে কি ঘটতে চলেছে জানিয়ে দিন আপনার মতামত। আওয়ামী লীগকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের প্রস্তুতি নিতে আহ্বান। আওয়ামী লীগকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে যাওয়ার প্রস্তুতি নিতে আহ্বান জানিয়েছে বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বলেছেন, আগামী নির্বাচন আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে হবে না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। সেখানে আপনারা আওয়ামী লীগ অংশগ্রহণ করবেন কিনা সেটা আপনাদের ইচ্ছা। মঙ্গলবার সাত মার্চ জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত এক মানববন্ধন কর্মসূচিতে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, সরকার বলে বিএনপি নির্বাচনে ভয় পায়, বিএনপি বারবার নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছে, আমরা নির্বাচনে ভয় পাই না। তারেক রহমানকে এই দেশে আসা বন্ধ করতে এমন কোনো কাজ নেই যা সরকার করছে না। অথচ জিয়াউর রহমান শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনেছিলেন। তিনি বলেন, আমার পাশে শিক্ষক সমাজ আছে, তারা খুব কষ্টে আছে, শ্রমিক কৃষক সবার একটাই দাবি, দুর্নীতি বন্ধ করা। এখন সরকার জানমালের নিরাপত্তা দিতে পারছে না। প্রধানমন্ত্রী নিজে বলেছেন দুর্ভিক্ষ হবে, সংবাদপত্র ও মিডিয়ার মতো সব জায়গাতেই একই অবস্থা। শামসুজ্জামান দুদু আরও বলেন, সরকার সব খাত ধ্বংস করে দেশকে ভঙ্গুর করে দিয়েছে। রাস্তায় নেমে আসা ছাড়া এই সরকারের পতন হবে না। এই সরকারের অধীনে নির্বাচনে যাওয়ার কথা যদি কেউ চিন্তাও করে, সেটা হবে সবচেয়ে বড় ভুল।
এ সময় তিনি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামার আহ্বান জানান। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে, ঘোষণা দিলেন মুজিবুর রহমান। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে বলে জোর দাবি জানিয়েছে bangladesh জামায়াতে ইসলামের ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের অধিকার আদায়ের জন্য আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে, এর বিকল্প নেই। bangladesh জামায়াতে ইসলামী কুষ্টিয়া, মেহেরপুর ও মাগুরা জেলার উদ্যোগে মঙ্গলবার আঞ্চলিক এক ভার্চুয়ালি বৈঠক করেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, দেশে আজ ন্যায় বিচার বিলুপ্ত, বিশ্বব্যাপী আজ মুসলমানদের প্রতি জুলুম, নির্যাতন ও অবিচার চলছে, কিন্তু জাতিসংঘ মুসলমানদের অধিকার রক্ষায় কার্যকর কোনো ভূমিকা পালন করতে পারেনি। তাই এখন সময়ের দাবি বিশ্বের সকল মুসলিম রাষ্ট্রের সমন্বয়ে পৃথক ইসলামী জাতিসংঘ প্রতিষ্ঠা করা। বিশেষ অতিথির বক্তব্যে রোকনদের উদ্দেশ্যে অঞ্চল পরিচালক ও কেন্দ্রীয় নির্বাহী সদস্য মোবারক হোসেন বলেন, সময়কে কাজে লাগিয়ে পরিকল্পনা মাফিক জীবনযাপন করে নিজেকে আরও যোগ্য করে গড়ে তুলতে হবে। নির্বাচনের প্রস্তুতির সময় আছে দুই থেকে আড়াই মাস, বলছে ওবায়দুল কাদের। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে আওয়ামী লীগের সামনে দুই থেকে আড়াই মাস সময় আছে বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের হাতে দুই থেকে আড়াই মাসের বেশি সময় আছে বলে আমার মনে হয় না। মঙ্গলবার সাত মার্চ বিকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে ঐতিহাসিক সাত মার্চ উপলক্ষে আওয়ামী লীগের এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। দেশের বর্তমান স্থির অবস্থা কোনো কারণে পাল্টে গেলে নবীগঞ্জে দুই গ্রামবাসীর সংঘর্ষে পুলিশ সহ আহত দেড় শতাধিক। নবীগঞ্জ হবিগঞ্জ সড়কের শিবগঞ্জ বাজারে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার সাত মার্চ দুই গ্রামবাসীর ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয়েছে। প্রায় তিন ঘণ্টাব্যাপী সংঘর্ষে পুলিশ সহ উভয় পক্ষে কমপক্ষে দেড় শতাধিক আহত হয়েছে। নবীগঞ্জ থানা পুলিশ স্থানীয়দের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষ চলাকালে ওই সড়কে প্রায় তিন ঘণ্টা যান চলাচল বন্ধ ছিল। সংঘর্ষে দেশীয় অস্ত্রসহ ইট পাটকেল ব্যবহার করা হয়েছে। এ সময় সিএনজি সহ বেশ কয়েকটি মিশুক গাড়ি, দোকানপাট ভাঙচুর করা হয়েছে। আহতদের সিলেট, হবিগঞ্জ ও নবীগঞ্জ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। গুরুতর আহত পঞ্চাশ জনকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে।
গুলিস্তানে ভবনটির বেসমেন্ট বিস্ফোরণ হয়েছে বলছে সেনাবাহিনী। রাজধানীর গুলিস্তানের সিদ্দিকবাজারে ক্যাফে কুইন নামে ভবনে বেসমেন্ট বিস্ফোরণ হয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনী। মঙ্গলবার রাতে পরীক্ষা নিরীক্ষা শেষে এ তথ্য জানান ঘটনাস্থলে আসা সেনাবাহিনীর বোম ডিসপোজাল টিমের লিডার মেজর মোহাম্মদ কাইসার বারী। তিনি বলেন, প্রাথমিকভাবে আমাদের মনে হয়েছে বিস্ফোরণ বেসমেন্ট হয়েছে, তবে বিস্ফোরণের কোনো আলামত পাওয়া যায়নি। বিস্ফোরণের ক্ষয়ক্ষতি দেখে আমাদের মনে হয়েছে এতে কোনো বিস্ফোরক দ্রব্য ব্যবহৃত হয়নি। তিনি আরও বলেন, আমাদের বোম ডিসপোজাল টিম মিয়ানমারের সেনাবাহিনীর ক্ষমতা দখল, জরুরি অবস্থা জারি। জানিয়ে দেব সেই ভয়াবহ বিস্তারিত ইতিহাস। মিয়ানমারের ক্ষমতাসীন দলের প্রধান অং সান সুচি ও প্রেসিডেন্ট সহ বেশ কয়েকজন মন্ত্রীকে আটকের পর জরুরি অবস্থা জারি করেছে দেশটির সেনাবাহিনী। আর এমন ঘটনা চলছে প্রায় দুবছর হয়ে গেছে। এক বিবৃতিতে সেনাবাহিনী জানিয়েছে, দেশের ক্ষমতার commander in chief Min Aung Hlaing এর কাছে হস্তান্তর করা হয়েছে। খবর আল জাজিরার। এএফপির খবরে বলা হয়েছে, মিয়ানমারের সেনাবাহিনী সোমবার দেশটির এক বছরের জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছে। সেই সঙ্গে একজন জেনারেলকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দিয়েছে। মিয়ানমারের সেনাবাহিনী পরিচালিত মায়াউদ্দিন টিভিতে জরুরি অবস্থা জারির ঘোষণা দেওয়া হয়। ওই ঘোষণায় বলা হয়েছিল, মিয়ানমারের স্থিতিশীলতা বজায় রাখতে এমন পর্যবেক্ষণ পদক্ষেপ প্রয়োজনীয় ছিল। মুসলিম বিশ্বের সবথেকে জনপ্রিয় একজন প্রেসিডেন্ট যিনি এরদোগান। এই এরদোগানের প্রতিদ্বন্দ্বী কে? এই গান্ধী। আগামী চোদ্দ মে তুরস্ক প্রেসিডেন্ট ও পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে গত বিশ বছর ধরে তুরস্ক শাসন করা প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের প্রতিদ্বন্দ্বী কামাল কিলিচদারোগলু। তিনি দেশটির প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টির চেয়ারম্যান। এবারের নির্বাচনে এরদোগানকে হটাতে সিএইচপির নেতৃত্বে ছয় দলীয় জোট গঠন করে বিরোধী পক্ষ। তবে সম্প্রতি প্রেসিডেন্ট প্রার্থী বাছাইয়ে একমত হতে না পারায় জোট।